আচ্ছা, পিলকুনি পাঁচতলা গ্রুপেরটা হচ্ছে 21,038 টাকা।
Bangladesh এ হঠাৎ করে যে বন্যা দেখা দিয়েছে, যেইভাবে আমাদের কয়েকটি জেলা প্লাবিত হয়েছে, বিশাল এলাকা প্লাবিত হয় নাই।
আসসালামু আলাইকুম দর্শক, আমি মেহেদী হাসান আছি Crab BD থেকে। দেখুন, আমাদের এই নারায়ণগঞ্জের ফতুল্লা এলাকা থেকে যারা সাধারণ ছাত্র আছে তাদের উদ্যোগে, ছোট ছোট ছাত্রদের ভাইদের তাদের উদ্যোগে কিন্তু এই বন্যার্তদের জন্য ফান্ড তোলা হচ্ছে। ওরা হচ্ছে, আমি কালকে রাতে একটা ভিডিও দিয়েছিলাম, ওরা যখন এই ফান্ড নিয়ে ওরা হচ্ছে উদ্যোগটা গ্রহণ করে, তো সকালে ওরা এই নারায়ণগঞ্জের ফতুল্লা এলাকা থেকে তুলে ফেলছে। এখন হচ্ছে জুম্মার পরে ওরা বের হয়ে গেছে। দুইটা, এই যে টিমটা দেখছেন আমার সামনে, এখানে দুইটা ভাগে বিভক্ত হবে। একটা হচ্ছে ফতুল্লা যে স্টেডিয়াম এই রোডে থাকবে, আর একটা হচ্ছে ফতুল্লা যে থানা, ওই থানার দিকে থাকবে। তো আরেকটা কথা হচ্ছে, যারাই হচ্ছে আমরা টিম বানিয়ে বিভিন্ন এলাকা থেকে, আমাদের মসজিদও দেখছি আজকে টিম বানিয়ে তারা হচ্ছে ফান্ড তোলা হচ্ছে। ফান্ডটা তারা একত্রে করে, কেউ কেউ আছে আস-সুন্নাহ ফাউন্ডেশন আছে, এই ফাউন্ডেশনের মেইন হচ্ছে Bangladesh এর শায়েখ আহমদুল্লাহ, তো ইনি এটা টেক ওভার করছে। তো সবাই বিশ্বস্ত সাথে, যেহেতু এই ফান্ড তোলা নিয়ে একটা বিতর্ক সৃষ্টি হয়েছে, পিছনে আমরা সিলেটের বন্যায় দেখেছি, তো ওনার কাছে তারা হস্তক্ষেপ করবে। আর যারা এই বিভিন্ন এলাকা থেকে বোট ভাড়া করে টিম বানিয়ে যাচ্ছেন, তাদের কাছে একটা রিকোয়েস্ট, তারা হচ্ছে কেউ যারা সাঁতার না জানে সেই সকল ভাইদেরকে কেউ নিবেন না, কারণ তারা যেতে ইচ্ছুক জানি। আজকে রামগঞ্জের এক সাগর নামে এক ভাই, তিনি ফেনীতে গিয়ে উদ্ধার কাজে তিনি গিয়েছেন, গিয়ে নিজের প্রাণটা হারিয়েছেন, তিনি মারা গেছেন। সো এই জন্য বলে আগে নিজে সেফ, তারপর হচ্ছে অন্যকে। নিজে সেফ না থাকলে কাউকে উদ্ধার করা যাবে না। সো আপনারা সবাই ছাত্রদের পাশে থাকুন। আর যারা যেতে পারেননি, সাঁতার জানেন না, যারা যেতে পারেননি, তারা মন খারাপ করার কোনো প্রয়োজন নেই, কেননা এই বন্যার পরবর্তী সময় কিন্তু এর থেকে কয়েক গুণ বেশি জরুরি কাজ করতে হবে। তারা আপনারা তখন যেতে পারেন। দেখা গেছে যেই সমস্ত বন্যা কবলিত মানুষের বাড়িঘর ভেঙে গেছে, তাদের পুনরুদ্ধার করার জন্য তখন আপনারা রেডি থাকেন। যারা এখন যেতে পারেননি, সাঁতার জানেন না, তারা তখন রেডি থাকেন। তখন কিন্তু এর থেকে কয়েক গুণ বেশি জনবল এবং পরিশ্রম করতে হবে। তো আপনারা মন খারাপ না করে অপেক্ষা করুন। আর এখন আমরা হচ্ছে ফান্ড তোলার জন্য দুইটা ভাগে বিভক্ত হয়ে চলে যাচ্ছি। আর আমি শায়েখ আহমদুল্লাহ আস-সুন্নাহ ফাউন্ডেশনের নাম্বারটা আমার স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে ওনার স্ক্রিনের নাম্বারটা যারা এখানে না দিতে পারেন বা আমাদের যে কোনো ছাত্র সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ, ওর নাম্বারটাও গতকালকে আমি আমার ভিডিওতে দিয়েছি, সেখানেও না পাঠাতে চান, ডিরেক্ট আপনারা আস-সুন্নাহ ফাউন্ডেশনে আপনারা দেখতে পারেন যে তারা এই বন্যার কবলিত মানুষদের জন্য একদম শুরু থেকেই তারা কাজ করে যাচ্ছে। তাদের কাছে আপনারা সরাসরি আপনাদের টাকা হস্তক্ষেপ করতে পারেন। সো আমরা এখন যাই, let's go. আমরা এখন ফতুল্লা থানায় চলে আসছি। থানায় যেই আইন শৃঙ্খলা বাহিনী আছে তাদের কাছে আমরা যাব। সো আমরা খুবই আশাবাদী এবং ছাত্ররা খুবই আশাবাদী যে এখান থেকে কিছু একটা ফান্ড পাবে। তো চলুন আমরা যাই। আয়ো।
আমরা ওই ছাত্রদের উপর, ছাত্রদের সমন্বয়ের পক্ষ থেকে আমাদের এলাকায় একটা টিম হচ্ছে এই বন্যার্তদের পাশে একটা ফান্ড তুলতেছে আর কি, তো এটা আস-সুন্নাহ ফাউন্ডেশনে পাঠানো হবে, সেই জন্য আমরা আসছিলাম যে এই থানা যদি স্যার আমাদের
এই জন্য আর কি ফতুল্লা থানা থেকে সাহায্য। হ্যাঁ, আমরা সাধারণ ছাত্রদের পক্ষ থেকে আসছিলাম আপনার ফতুল্লা মডেলের কাছে যাতে আমরা সাহায্য পাই।
এসআই স্যার বা দায়িত্বে কোনো স্যারই নেই। কোথায়? ওই রুমে?
Teacher room.
আচ্ছা আচ্ছা, ওই পাশে মনে হয়। হ্যাঁ, এটা এটা দেখা তো কেউ আছে না, হয়তো কথা বলতেছে। এটা দেখ আছে? না না, এটা নাই। এটা হচ্ছে বন্যার্তদের জন্য, তো বিভিন্ন ফান্ড তোলা হচ্ছে। আর সমস্যা নেই, যে যা পারে, যার অবস্থান থেকে যে যতটুকু পারে, এটাই হচ্ছে মনে করতে মানুষের চলে যাবে।
আপনাদের অফিসার ইনচার্জ বা এসআই কেউ আছে?
আচ্ছা স্যার, স্যার তো ব্যস্ত। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি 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 জি, দাঁড়া আমি কথা বলি না। সালাম আলাইকুম স্যার, আমরা সাধারণ ছাত্রদের পক্ষ থেকে বন্যার্তদের জন্য ফান্ড তুলতেছি। এটা
জি
জি জি, এটাও জানি বিভিন্ন স্তর থেকে। আমরা আশাবাদী যে আমাদের থানা, আমাদের বাসা হচ্ছে ফতুল্লা মডেলের পক্ষ থেকে।
ফতুল্লা মডেল পক্ষ থেকে আমাদের
জি জি, আচ্ছা আচ্ছা
আমরা সাধারণ ছাত্রের পক্ষ থেকে ফতুল্লা মডেল কাছে আপনি কোনোভাবে।
আচ্ছা, ওখান থেকে দেওয়া হচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিডিওটা দিয়ে ধরো। আচ্ছা, আমরা ফতুল্লা থানা যে আসছি, এখানে স্যারদের, আমাদের যে আইন শৃঙ্খলা বাহিনীর ভাইরা আছে, ওনাদের থেকে একদিনের বেতন কাটা হবে এই বন্যার্তদের জন্য। সো উনি এখানে এই জন্য, সো উনি আজ বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলনের পক্ষ থেকে বন্যা কবলিতদের জন্য যে ফান্ড তোলা হচ্ছে, এটাকে অভিনন্দন জানিয়েছেন। আমরাও তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আসলে ধন্যবাদ দিয়ে এগুলাকে ছোট করার কিছুই নেই। তো আমরা সবাই চাই যে যার যার স্থান থেকে, প্রত্যেকের স্থান থেকে এই বন্যা কবলিত মানুষের পাশে যার সম্ভব আর্থিকভাবে সাহায্য করতে। ঠিক আছে।
সো দুঃখের বিষয়, আমাদের যে ফতুল্লা মডেল থানার যেই এসআই স্যার বা এসপি স্যার, উনি এখন থানায় উপস্থিত নেই। তো ডিউটিরত যে অফিসার আছে ওনার সাথে আমরা কথা বলেছি, উনি বলেছে যে স্যার আসলে হয়তো সন্ধ্যায় আসবে, তখন আসতে, তখন হয়তো বা আমরা একটা বড় ফান্ড পেতে পারি। আর উনি আমাদেরকে সমর্থন করেছেন এবং ওনাদের আইন শৃঙ্খলা বাহিনী সারা Bangladesh এর ওনাদের থেকে একদিনের বেতন কর্তন করা হয়েছে এই বন্যার্তদের পাশে থাকার জন্য। সো আমরা এখন অন্যদিকে যাই, ফতুল্লার যে আশেপাশের এলাকায়, এখান থেকে আমরা ফান্ড তুলবো। হয়ে গেছে নিচে, তাই এদিকে মনে হয় তুলে নিছে।
সকাল তো চর্ম মেহেরা দিল, তারপরে পুলিশ দিয়ে এলাম, ঠিক আছে,
দিয়ে আসছে। বিভিন্ন এলাকা থেকে এক একটা দিয়ে হ্যাঁ নিতেছে।
ঠিক আছে।
ঠিক আছে। চল মনে হয় এটি তুলে গেছে। বন্যার্তদের জন্য ভাই ছাত্রদের পক্ষ থেকে কালেকশন দিচ্ছেন? আচ্ছা ঠিক আছে, যাই হোক, যে যা পারেন ভাই, বন্যার্তদের জন্য সাহায্যের ছিল দিয়ে দিচ্ছেন? হ্যাঁ ধন্যবাদ। হ্যাঁ অবশ্যই।
যদি কামাই না করতাম পারি চলতো না।
তো দর্শক, আজকে আমাদের এই যে ছাত্র ভাইদের ওদের কালেকশন কিন্তু আজকের মতো এখানেই শেষ। তো ওরা আরো 2 দিন কালেকশন করবে। আজকে নাকি 20 কেজি চিরা উঠেছে। তো আরো 2 থেকে 3 দিন কালেকশন করার পরে সোমবারে হচ্ছে ওরা ঢাকা ভার্সিটির যে কেন্দ্রীয় সমন্বয়ক আছে ওদের কাছে পৌঁছে দিবে। সো আমরা আজকে ইউসিমিয়া মসজিদ কেন্দ্রিক যেই ছাত্র সমন্বয়দের যে কালেকশন ছিল ওই কালেকশন আজকে নিয়ে এই মসজিদে আমরা বসছি। এখন টাকাগুলা দেখি কত টাকা আজকের মতো উঠছে।
হ্যাঁ 50 টাকা, 10 টাকা।
আমি তো কালকে রাত্রে অনেক কিছু যোগাযোগ করছি, এদিকে নারায়ণগঞ্জে একটা টিম ছিল, ওরা চলে গেছে আগে, কালকে সকালে চলে গেছে। আমরা অফিস ছিল, আমি আর যাইতে পারিনি, সকালে চলে গেছে এটি নিয়ে, আমি এই জন্য আর যাইতে পারিনি। নাইলে আমার মনে হয় শুক্র শনিবার 2 দিন বন্ধ আছে না, বৃহস্পতিবার মনে করে চলে যেতাম। গতকালকে যদি রাত্রে বা বিকালে কোনো টিম যাইতো তাহলে চলে যেতাম, এই শুক্র শনি 2 দিন থেকে সোমবার লাগলে একদিন ছুটি নিয়ে পরে একবার আইতাম।
1, 2, 3, 4, 5, 6। আজকের মতো কালেকশনটা ওদের শেষ। আমাদের যে নারায়ণগঞ্জের ফতুল্লা এলাকা, এই এলাকায় ওরা টোটাল 4টা টিম আর কি কাজ করতেছে। তো এখানে হচ্ছে একটা টিম হচ্ছে পিলকুনি পাঁচতলার একটা, আরেকটা হচ্ছে ইমাম সাহেবের ইউসুফিয়া মসজিদের যে ইমাম সাহেব আছে আমাদের, আর একটা হচ্ছে তক্কার মাঠের একটা টিম আছে, আর পাইলট স্কুলের একটা টিম। আচ্ছা, পিলকুনি পাঁচতলা গ্রুপেরটা হচ্ছে 21,038 টাকা, আর ইমাম সাহেবের যেটা সেটা হচ্ছে 23,420 টাকা। এই কালেকশন আরেকটা গ্রুপ আসবে, ওদের টিম আসবে, ওই টিমেরটা অ্যাড করে যে টাকাটা হবে এটা আজকের মতো ওদের কালেকশন ইমাম সাহেবের হাতে, ইউসুমিয়া মসজিদের যে ইমাম সাহেব তার কাছে, হ্যাঁ ইউসুমিয়াল হুজুর মসজিদের, লসিমিয়াল মসজিদের ইমাম সাহেব ওনার কাছে আমানত থাকবে। সো কালকে থেকে ওরা কালকে পরশু আরো 2-3 দিন কালেকশন করে যে টাকাটা আসবে, সমন্বয়কের ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়করা আছে, ছাত্র ভাইরা, ওদের কালেকশন ওরা সোমবারে ওদের কালেকশন যেই টাকাটা আসে শেষ হলে ওরা এটা নিয়ে ঢাকা ভার্সিটির যেই কেন্দ্রীয় সমন্বয়ক আছে তাদের কাছে যাবে। তো আপনারা চাইলে এই ওদের আমাদের যে ছাত্র ভাইয়েরা সমন্বয়ক আছে ওদের সাথে যোগাযোগ করে ওদের সাথে শেয়ার হতে পারেন, অথবা আপনারা আমাদের যে কেন্দ্রীয় বৈষম্য বিরোধী ছাত্র সমন্বয়ক ভাইদের বিভিন্ন নাম্বার আছে, একটা নাম্বার আব্দুল্লাহ হাসনাত আব্দুল্লাহ যে সমন্বয়ক, ওর একটা নাম্বার আছে, আমি গতকালকে রাত্রে ভিডিওতে ওই নাম্বারটা দিছি, ওইটাতেও পাঠাতে পারেন। কিংবা অনেকে আছে বিগত বন্যা কবলিত মানুষদের বছরের যে বিতর্কতার কারণে বিশ্বাস পাচ্ছে না, তারা Bangladesh এর শায়েখ আহমদুল্লাহ, তার একটা ফাউন্ডেশন আছে আসুন্না, তার ফাউন্ডেশনে তিনি অনবরত একদম শুরু থেকেই কাজ করে যাচ্ছে এবং সেটা লাইভ ছাড়া দেশের মানুষই দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তাদের সাথে আপনারা যোগাযোগ করে সেখানেও পাঠাতে পারেন। আর আমাদের আরেকটা গ্রুপ চলে আসছে, টিম তক্কর মাঠের টিম, এই মসজিদের ইমাম সাহেব, তাকে তার মূল্যবান কিছু সংক্ষেপে কথা বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমি আপনাদের সামনে তিনটি বিষয় বলতে চাই। প্রথম কথা হলো, আমি একটা সহিহ হাদিস থেকে একটি ঘটনা আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই। একটি প্রসিদ্ধ ঘটনা আপনারা সকলেই জানেন। একজন পতিতা মহিলা একটি ক্ষুধার্ত পিপাসিত একটি কুকুরকে পানি পান করাইছিল। আল্লাহ তাআলা এর উসিলায় তাকে জান্নাত দান করছেন, তার সমস্ত গুনাহ মাফ করে দিয়েছেন। বর্তমানে Bangladesh এ হঠাৎ করে যে বন্যা দেখা দিয়েছে, যেইভাবে আমাদের কয়েকটি জেলা প্লাবিত হয়েছে, ইতিপূর্বে 88-র বন্যা সহ বড় বড় বন্যা হয়েছে, কিন্তু কোনো বন্যায় এইভাবে হঠাৎ করে রাতারাতি বিশাল এলাকা প্লাবিত হয় নাই। এই প্রথম হঠাৎ করে এক রাতের ভিতরে এলাকার পর এলাকা প্লাবিত হয়েছে। এমত অবস্থায় সেই অঞ্চলের মানুষদেরকে যদি আপনি এক বোতল পানি দিয়েও যদি শরিক থাকতে পারেন, আশা করি এর উসিলায় আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিবে। দ্বিতীয় কথা হলো, বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে অনেক সাধারণ লোকেরা, অনেক ছোট ছোট বাচ্চারাও, যাদেরকে কেউ পাঠায় নাই, তারা মানে বিশ্বস্ত না এমন জায়গা থেকেও বিভিন্ন জায়গা থেকে টাকা কালেক্ট করা হচ্ছে। আপনারা যেখানে সেখানে টাকা দিয়ে এই টাকাগুলোর সঠিক ব্যবহারটা হয়তো বা পাবেন না। সঠিক ব্যবহারের জন্য আমি অবশ্যই অনুরোধ করব, যেহেতু Bangladesh এ এই মুহূর্তে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমস্ত কেন্দ্রীয় নেতারা রয়েছেন, তারা আমাদের জন্য বিশাল ত্যাগ স্বীকার করে একটি বিজয় এনে দিয়েছে। তাদের সাথে যোগাযোগ করে তাদের মাধ্যমে একটি অনুদান সেনাবাহিনীর মাধ্যমে কাজ করার সুযোগ করে দেওয়ার জন্য আপনাদের প্রতি অনুরোধ থাকবে। আরেকটি কথা হলো, Bangladesh এ সেই অনেক আগের থেকে আপনারা সকলেই জানেন একটি অর্গানাইজেশন, সেটা হলো আস-সুন্নাহ ফাউন্ডেশন, যেটা শায়েখ আহমদুল্লাহ পরিচালিত। আপনারা চাইলে শায়েখ আহমদুল্লাহ সাহেবের আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমেও অনুদান পৌঁছে দিতে পারেন। ওনাদের কাজও খুব বেশি গোছালো, অনেক সুন্দর, আপনারা হয়তো দেখে থাকবেন। ওনাদের মাধ্যমে অথবা এই ছাত্রদের মাধ্যমে আপনারা অনুদান দিবেন। আরেকটি কথা হলো, পরকালের মুক্তির জন্য এবং ধর্ম জাত নির্বিশেষে সকলে মিলে আমাদের এই ভাইদের পাশে দাঁড়ানো দরকার। আমি একটা কথাই বলতে চাই, আমাদের কয়েকটি জেলা প্লাবিত হয়েছে, কিন্তু আমরা Bangladesh এর 18 কোটি মানুষ যদি একসাথে তাদের উদ্ধারে ঝাঁপিয়ে পড়ি, এই দুর্যোগ মোকাবেলা আমাদের জন্য কোনো ব্যাপার না। আপনারা যদি সাথে থাকেন তাহলে এটা খুব সহজেই আমরা এই মুসিবত থেকে উদ্ধার পাবো ইনশাআল্লাহ। আমি আশা করব আপনারা সকলেই আমাদের সাথে থাকবেন। আমাদের এখানে নাম্বার দেওয়া থাকবে। এখানে আমরা যারা কাজ করতেছি, এই যারা ছাত্র আন্দোলনে যারা সক্রিয় ছিল তাদের মাধ্যমে কাজ হচ্ছে। আমাদের এই অর্থগুলো সরাসরি রাষ্ট্রীয় প্রোটোকলে আমরা দুর্যোগ এলাকায় এটা পৌঁছে দেব। এটা সুগঠিতভাবে সুশৃঙ্খলভাবে এই জিনিসটা প্রয়োজন মাফিক কাজে লাগবে। আর মানে বিচ্ছিন্নভাবে দিলে সেটা হয়তো সঠিক ব্যবহারটা নাও হইতে পারে। এই জন্য সকলের প্রতি আবেদন থাকবে, আপনারা সঠিক জায়গায় ভেবে চিনতে সকলেই অংশগ্রহণ করবেন। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা পরবর্তী আপডেট পেতে আমার পেজে ফলো দিয়ে রাখুন।